এখন আমাদের বোরে পাথর পড়েছে, এই বোরিংয়ের সময় পাথর পড়েছে, ওইটা জল বের করে তারপরে পাথরটা বের করা হচ্ছে। দেখুন ওই পাথরটা দেখা যাচ্ছে, পাথরটা বের করা হবে, ঠিক আছে? দেখতে থাকুন কেমন বের করা হয়, তারপরে তোমাদের দিয়ে পরের এ দেখাচ্ছি, ঠিক আছে? তারপরে জালি উঠানো হয়েছিল, ওই রোপটা খুলে গেছে। দেখুন রোপটা ওইখানে বের করবে, ওইটা রেডি করছে, একটা দড়ি দিয়ে বেঁধে রেখেছে জালিটাকে। তারপরে ওই রোপটা আটকে গেছে পুরো, কি বলে ওটা আমি জানি না ঠিক মতো, তোমরা কমেন্টে বলবে। ওইটা আটকে গেছে রোপটা, ঠিক আছে, আটকে গেছে, ওইটা বের করছে। বের করার পর জালিটা উল্টো হয়ে গেছে, ওটা লাভাবে, লাভানোর পর তারপরে হচ্ছে তোমার জালিটা আবার উঠাবে। এখন হচ্ছে দেখুন আটকে গেছে, কিভাবে আটকেছে, ওই হাতুড়ি দিয়ে মারবে বলছে, হাতুড়িটা নিচ থেকে নেবে বলছে। দেখুন সবাই কীভাবে কাজ করছে, জুম করে দেখাচ্ছি তোমাদের, দেখুন কীভাবে হয়েছে। সবাই নিচে কাজ জালি ধরিয়ে আছে, ধরে কাজ হচ্ছে। দেখুন সবাই ধরে আছে, আর উপরে দুজন আছে, কাজ করছে কীভাবে। আর দেখুন জায়গাগুলো কি সুন্দর, নারকেল গাছ চারধারে, আর মিডিলে কাজ। এই দেখুন, এই দেখুন কীভাবে করছে, ওই একটা রড দিয়ে বের করছে রোপটাকে। দেখুন, দেখতে থাকো কীভাবে বের করছে। দেখুন এখন বের করছে, বের হয়নি এখনও, রোপটা লুজ দিতে বলছে, তারপরে বেরোবে। রোপটা লুজ দিয়ে তারপরে বের করবে, এখন বেরোয়নি, ঠিক আছে। এই দেখুন কীভাবে করছে, দেখতে থাকো। আর সবাই ধরে আছে, দেখো খুব ওয়েট জালিটা, খুব ওয়েট, খুব ওয়েট জালিটা, খুব ওয়েট জালিটা, দেখুন ধরে আছে কিভাবে, আর উপরে দড়ি দিয়ে বেঁধে রেখেছে দেখুন। তারপরে লাভানোর রেটগুলো দেখাচ্ছি তোমাদের। এই দেখুন তারপরে খুলে দিয়েছে, রোপটা বেরিয়ে এসছে। এই দেখুন এবার ওই দড়িটা যে বাঁধা ছিল ওইটা খুলে দেবে, ঠিক আছে, দেখতে থাকুন। এবার এখানে টাইট করছে, এখানেও ধরে আছে, আর এ চালাচ্ছে, বিন চালাচ্ছে, আর উপরে দুজন, এই দেখুন এই দড়িটা খুলে দিচ্ছে। দড়িটা খোলার পর জালিটা লাভাবে, দেখুন কীভাবে লাভাচ্ছে সেটাও দেখাচ্ছি তোমাদের এখনই। এই দেখুন দড়িটা খুলছে, পুরো খুলে এখন জালিটা এবার লাভাবে। দেখুন, দেখতে থাকো কীভাবে হচ্ছে তোমরা। দেখুন খোলা হয়ে গেছে, জালিটা এবার নামাবে, ঠিক আছে, দেখতে থাকুন। খুব বড় জালি, 12 মিটার আছে জালিটা। দেখুন এখনই বের করে দিয়ে নিচে লাভিয়ে দেবে। দেখতে থাকো কীভাবে লাভাচ্ছে। এই দড়িটা খুলছে, দুজন এখনই নেমে চলে আসবে। দেখুন আর দড়িটা আটকে গেছে, এই সবাই নামছে, দেখতে থাকো। আর জায়গাটা দেখো খুব সুন্দর জায়গা, কেরালায় কাজ করছি, ঠিক আছে, মাহিতে কাজ করছি, ঠিক আছে। দেখতে এই দেখুন, এই দেখুন কীভাবে নামাচ্ছে, দেখুন, এই দেখুন দেখাচ্ছি তোমাদের, দেখুন, দেখো ওই রোপের মাধ্যমে নাপ করছে, দেখুন, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখুন জালিটা কীভাবে নাপ করা হচ্ছে, দেখুন বোরে এবার উঠে নিয়ে এবার নামানো হচ্ছে, দেখুন, দেখতে থাকো। দেখো কীভাবে নামাচ্ছে, পুরোটা চলে যাবে দেখুন এখনই, দেখুন কীভাবে যাচ্ছে, দেখতে থাকো। পুরো ভিডিওটা কেমন হয় তোমরা লাস্ট অবধি, শেষ থেকে লাস্ট অবধি দেখবে, প্রথম থেকে শেষ অবধি দেখবে, ঠিক আছে? দেখতে থাকো, জালিটা পুরো চলে যাবে পুরো নিচের দিকে, ঠিক আছে? দেখতে থাকো, এই দেখো, এই দেখো ছাড়বে এখনই, দেখতে থাকো এখনই কেমন যাচ্ছে। ভিডিওটা কেমন হয় তোমরা কমেন্ট করে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে, ঠিক আছে, পাশে থাকবেন। নতুন আমি ভিডিও বানাচ্ছি এখন, পাশে থাকবেন, পাশে, ঠিক আছে? কীভাবে যাচ্ছে দেখুন, দেখতে থাকো। এই ছেড়ে দিয়েছে, চলে গেল, এই দেখুন চলে গেছে। কেমন লাগে ভিডিওটি, ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।